হাই এভরিবডি, সবাইকে বিজয়া দশমীর অনেক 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 শুভেচ্ছা। সত্যি আজকে একটা আনন্দের দিন। তো আনন্দের দিনগুলোর সাথে মনে হয় যে আমার যারা যারা পার্লারে আসেন, মানে Signature by AB beauty parlour and বুটিক্সে যারা যারা আসেন তাদের সাথে আসলে ছোট্ট একটা চিটচাট আড্ডা ছাড়া একদমই মনে হচ্ছে ফুলফিল হচ্ছে না এই সময়টা। আর আমি কিন্তু হাতে দেখতে পাচ্ছেন আরও একটি ফোন, এটার কারণ হচ্ছে আমাদের এই Signature by AB beauty parlour বুটিক্সের যে প্যাকেজটা আছে সেটাকে আমি আবারও মনে করিয়ে দেওয়ার জন্য হাতে এটা নিয়ে আছি। সেটা যেমন হচ্ছে হেয়ার কেয়ার, হেয়ার কেয়ারের ক্ষেত্রে যেমন আছে hair omega, hair rebonding, hair botox and hair keratin, এটা হচ্ছে আপ টু 25% ডিসকাউন্ট চলছে। আর বাই the way, আপনি তো জানেন এই সেপ্টেম্বর এবং অক্টোবর মাসটা সবসময় আমার জন্য অনেক বেশি স্পেশাল, বিশেষ করে সেপ্টেম্বর তো স্পেশাল ছিল, আপনি উপভোগ করে ফেলেছেন, অক্টোবরটাও তোমার স্পেশাল হতে যাচ্ছে। এটা আসলে নিজে বললে কেমন দেখায়, আমার মনে হয় আপনারা ঠিক বুঝতে পেরেছেন কেন আমি অক্টোবরটাকে স্পেশাল করছি। এটা স্পেশালের কারণটা হচ্ছে আমার বার্থডে, সেই উপলক্ষে তো একটা কিছু থাকবেই। তো আমি আমার যে প্যাকেজগুলো আছে সেই প্যাকেজগুলো নিয়ে আজকে কথা বলতে চাই, শুধুমাত্র আমার প্যাকেজের ইনফরমেশনটা আপনাদেরকে আমার মুখ থেকে জানিয়ে দিতে চাই। হেয়ার কেয়ার তো গেল, এরপরে হচ্ছে মেকআপ, যেটা ছাড়া আসলে আমার মনে হয় মেয়েরা একদমই ইনকমপ্লিট থেকে যায়, সেটা হচ্ছে গর্জিয়াস মেকআপ। যদিও মেকআপ তো বিভিন্ন ক্যাটাগরির আছে, আপনারা সকলেই জানেন পার্টি মেকআপ আছে, নর্মাল মেকআপ আছে, বিয়ের মেকআপ আছে, আবার হলুদের মেকআপ আছে, অনেক ধরনের মেকআপ আছে যেটা আমার পার্লারে গেলে আপনারা ভাগটা জানতে পারবেন। কিন্তু গর্জিয়াস মেকআপ যেহেতু আমি একবারই বলতে চাচ্ছি, সেইখানে স্টার্টিং 5000, তার উপরে কিন্তু আপনাদের থাকছে 25% ডিসকাউন্ট। আচ্ছা, এরপরে আসে প্যাকেজ ওয়ান, যেটা খুবই পছন্দ এবং ভীষণ ফ্রেন্ডলি। আর আমার আফতাবনগরের আশেপাশে যেহেতু স্টুডেন্ট প্রচুর, স্টুডেন্টের সাথে কিন্তু তার ফ্যামিলি পার্সনরা থাকে, বিশেষ করে মা আন্টিরা যারা থাকেন তারা কিন্তু একটু পয়সা কনজিউম করতে চায়, তারপরেও কিন্তু তারা পার্লার সার্ভিসটা দিতে চায়। তাদের জন্য আমি মনে করি এই প্যাকেজ ওয়ানটা খুবই কমফোর্টেবল হবে। সেটি হচ্ছে deep cleansing facial, eyebrow, upper lip threading, pedicure and regular price যেটা আসে 2000, সেটা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে আসছে 1500, মানে খুবই কম, মানে 2000 টাকা আসে, সেটা কিন্তু 1500 টাকা আপনারা করতে পারবেন। সেটি হচ্ছে প্যাকেজ ওয়ান। আমার কাছে মনে হচ্ছে মানে খুব বেস্ট একটা প্যাকেজ হবে আমার আন্টিদের জন্য, কারণ তারা বাচ্চাদেরকে স্কুলে দিয়ে টাইম ওয়েস্ট হয়ে যায়, তখন কিন্তু আপনার ছট করে গিয়ে ঠিক এই চিটচ্যাট লাইভের মতো গিয়ে কিন্তু প্যাকেজ ওয়ানটা আপনি নিতে পারেন। দেন আপনারা আসি প্যাকেজ টু। প্যাকেজ টুতে থাকছে fruit facial, herbal facial, oil massage, shampoo, blow dry, eyebrow plus upper lips. এটা কিন্তু রেগুলার প্রাইস আসছে 2700, অর্থাৎ 2700 টাকা, সেটা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে আসছে মাত্র 2000 টাকা। তো এটাও কিন্তু আপনারা করতে পারেন। আর এগুলো কিন্তু আসলে স্টুডেন্ট বাজেট, কারণ স্টুডেন্টরা কিন্তু ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি আমার পাশে, ব্র্যাক ইউনিভার্সিটি পাশে, সো যেসব স্টুডেন্টরা আছেন যারা একটু চান যে আমি খুব অল্প সময়ে একটা ভালো কোনো সার্ভিস নিতে চাই, আমার মনে হয় তাদের জন্য খুবই ভালো হবে। বিশেষ করে তো আমি রেগুলার অয়েল ম্যাসাজ করতে ভীষণ পছন্দ করি। এরপরে হচ্ছে প্যাকেজ 3। প্যাকেজ 3টা হচ্ছে pedicure, manicure, herbal facial, hot oil massage, shampoo plus blow dry. আর যেটার রেগুলার প্রাইস সেটা হচ্ছে 3700, যেটা ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 2500। সো এটাও কিন্তু খুবই ভালো হবে, কারণ ম্যানিকিউর পেডিকিউর কিন্তু আজকে আমাদের রেগুলার পরিচর্যার মধ্যে পড়ে যায়। আমাদের যেমন হাতের নেলসের জন্য এটা অনেক সবচেয়ে ইম্পর্টেন্ট, এবং পেডিকিউর আমাদের পায়ের জন্য কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ আমরা সকলে যেটা হয় যে আমরা রাস্তাঘাটে সবাই চলাফেরা করি, সেই জায়গা থেকে কিন্তু আমাদের স্কিন ড্যামেজেস হতে পারে। তো এটা প্রপার যদি আমরা মেনটেন করি, এটা কিন্তু আমাদের হাত আর পাকে সৌন্দর্য আরো দ্বিগুণ করে তুলবে। এটা আসলে মেনটেন, আমি মনে করবো যে এটা আসলেই মেনটেন। এরপর প্যাকেজ 4, প্যাকেজ 4-এ থাকছে whitening facial, manicure, pedicure, and যেটা রেগুলার প্রাইস 3800, অর্থাৎ 3800 টাকা, যেটা কিন্তু আপনারা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন 2700 টাকা। তো আমার কাছে মনে হয় যে আসলে এটা মানে সিরিয়াসলি অন্যরকম একটা প্যাকেজ, যে যারা যারা লাইভে আছেন তারা কিন্তু অবশ্যই আমার লাইভটাকে বারবার দেখবেন, শেয়ার করবেন, নিজে এসে সার্ভিস নেবেন, নিজের ফ্যামিলি মেম্বারদেরকে এটা শেয়ার করে কিন্তু সার্ভিস দিতে সাহায্য করবেন। বা আপনারা সকলে একসাথে যখন যাবেন না, কারণ আমার ওইখানে কিন্তু একটা ভিআইপি রুমও আছে, আপনারা যদি চান যে আমি পার্সোনালি আমি জাস্ট একটা রুমে ঢুকবো, আমি সমস্ত সার্ভিস নিয়ে একবারে বেরিয়ে যাব, সেটাও কিন্তু ব্যবস্থা আছে। এরপরে হচ্ছে প্যাকেজ 5। প্যাকেজ 5টা হচ্ছে herbal facial, power dose treatment. Power dose ট্রিটমেন্টটা এই কারণে আমি বলছি, আমরা কিন্তু অনেকেই এখন হেয়ার ফল হচ্ছে, এটা আমাদের ফুড হ্যাবিট হতে পারে, আমাদের হেয়ারটাকে ঠিকঠাক আমরা মেনটেন করছি না, তার জন্য কিন্তু আমি মনে করি যে পাওয়ার ডোজ ট্রিটমেন্টটা করা খুবই জরুরি। সো ওই জায়গা থেকে যেটা থাকছে প্যাকেজে, আবারও বলি, herbal facial, power dose treatment থাকছে, hot oil, shampoo plus blow dry, eyebrows, regular price এটা থাকছে 5100, যেটা ডিসকাউন্টে কিন্তু 4000-এ আমি আপনাদেরকে দিতে পারবো। আর তাছাড়াও তো আপনার থাকছে আমাদের মাইক্রো ব্লেন্ডিং থাকছে, নেলস থাকছে, আমাদের আইল্যাশ থাকছে, যেগুলো কিন্তু আপনারা আমার সার্ভিস নেওয়ার জন্য যদি পার্লারে যাওয়া হয় তখনই কিন্তু আপনারা সেটার যথেষ্ট পরিমাণ দামটা আপনারা জানতে পারবেন, প্রাইসটা আপনারা জানতে পারবেন। সো এনিওয়ে, আমি আমার প্যাকেজটা একদম এক ধারসে বলে গেলাম, যদি আমি কারো কমেন্টসটা পড়তে পারিনি, এই কারণে পড়তে পারিনি কারণ আমার কাছে মনে হয় যে তারা আমার সার্ভিস নিয়ে অবশ্যই তারা ফিডব্যাক অ্যান্ড রিভিউটা তাদের ফেসবুক পেজে জানিয়ে দিবে। সবাই ভালো থাকবেন, সবাইকে আবারও শারদীয় অনেক অনেক শুভেচ্ছা and শুভকামনা। আপনাদের দিনটা শুভ হোক, সুন্দর হোক, আর অবশ্যই সিগনেচার বিউটি পার্লার অ্যান্ড বুটিক্সের সঙ্গেই হোক।